দোকান মোড়ের থেকে কিছুক্ষণই পরে এসে গেছি, এসে গেছি। এটা দোকানদার। আপনার কাছে চটি আছে? হ্যাঁ, চটি রয়েছে, বিভিন্ন জিনিস রয়েছে। দেখুন, মেয়েদের অনেক বিভিন্ন জিনিস, মণিহারি রয়েছে। দেখুন, এইও তো জিনিস রেখেছে দাদা আমাদের, সাবানগুলি রেখেছে, লজেন্স ইত্যাদি জিনিস রেখেছে, লটারি রেখেছে, লাইটার রেখেছে। তারপর শিক্ষক দিবসের জন্যে, কবে শিক্ষক দিবস চলে গেল, তার জন্যে সিনারি রেখেছে দাদা। আপনি একটু বলুন কোথায় দোকানটায়, কোথায় গেলে আমার দোকানটায় আসবো, বলুন দাদা। মোড়ে সোজা সোজা আসতে হবে নাকি? মোড়ে সোজা সোজা দাদা, মোড়ে সোজা সোজা। ঠিক আছে, মোড়ে সোজা ডান দিকে আসতে হবে, ঠিক আছে। এই হলো লোকেশন দিয়ে দিচ্ছে এই রাস্তাটা।